আমার হাতে দেখতে পাচ্ছ এখানে একটা ফ্যান ক্যাপাসিটার আছে, এখানে একটা পিএফ ক্যাপাসিটার আছে। এই ধরনের পিএফ ক্যাপাসিটার বা ফ্যান ক্যাপাসিটার দিয়ে কিভাবে তোমরা এই ধরনের এলইডি বাল্বগুলোকে দীর্ঘদিন ব্যবহার করবে বা এই পিএফ ক্যাপাসিটারটা কিভাবে তোমরা ফিটিং করবে বা এইখানে যে ফ্যান ক্যাপাসিটারটা নিয়েছি ফ্যান ক্যাপাসিটারটা কিভাবে তোমরা এই LED bulb জ্বালানোর ক্ষেত্রে বা প্রোটেকশন দেওয়ার জন্য দীর্ঘদিন ব্যবহার করার জন্য কিভাবে তোমরা এই দুটো ক্যাপাসিটার কোন জায়গায় কিভাবে তোমরা ব্যবহার করবে সেটাই দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, শিখিয়ে দেবো, যাতে করে এই কাজটা তোমাদের বাসাবাড়িতে করতে কোনো রকম অসুবিধে না হয়। এইখানে দেখতে পাচ্ছ আমি এক পিস হোল্ডার নিয়েছি। এই ধরনের হোল্ডার এক পিস লাগবে এই কাজটা করতে গেলে। এই টিপসটা বা এই টিপসটা আমি যে তোমাদেরকে বলে দেবো এতে তোমাদের অনেকটা খরচা সেভ হবে। এইখানে তোমরা কোন জিনিসটা দিয়ে এইখানে ফ্যান ক্যাপাসিটার না এইখানে পিএফ ক্যাপাসিটার দিয়ে তোমরা এই কাজটা করবে বা এইখানে পিএফ ক্যাপাসিটার দিয়ে তোমরা কটা LED bulb জ্বালাতে পারবে বা এইখানে যে ফ্যান ক্যাপাসিটার আমি নিয়েছি এই ফ্যান ক্যাপাসিটার দিয়ে তোমরা কটা LED bulb জ্বালাতে পারবে, এর কস্টিং কত, তোমাদেরকে সব কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো, বলে দেবো, শিখিয়ে দেবো। এইখানে আমি যে পিএফ ক্যাপাসিটারটা নিয়েছি এই পিএফ ক্যাপাসিটার দিয়ে প্রথমে তোমাদেরকে এলইডি বাল্বটা জ্বালিয়ে দেখিয়ে দেবো, তারপরে আমি ফ্যান ক্যাপাসিটার দিয়ে এলইডি বাল্বটা জ্বালাবো, প্লাস এই এই ফ্যান ক্যাপাসিটারটা কতটা খরচা পড়বে মার্কেট থেকে কিনতে গেলে বা এইখানে যে পিএফ ক্যাপাসিটারটা বেরিয়েছে এই পিএফ ক্যাপাসিটারটা মার্কেটে কিনতে গেলে কতটা খরচা পড়বে তোমাদেরকে আমি প্রথমেই বলে দিয়েছি। কোন জায়গায় কোন জিনিসটা ব্যবহার করবে আমি তোমাদেরকে সব কিছু বলে দেবো। এইখানে তোমাদেরকে প্রথমে আমি কানেকশানটা দেখিয়ে দিই, কীভাবে তোমরা কানেকশান করে বা কীভাবে তোমরা হোল্ডারের মধ্যে ফিটিং করে এই ধরনের যে কোনো LED bulb তোমরা দীর্ঘদিন ব্যবহার করবে। মিনিমাম পাঁচ থেকে ছ বছর তোমরা এই এলইডি বাল্বগুলো ব্যবহার করতে পারবে। এখানে যে আমি পিএফ ক্যাপাসিটার নিয়েছি, তো এই পিএফ ক্যাপাসিটারটা পুরোপুরিভাবে আমি সিরিজ কানেকশান করব। ঠিক এইভাবে এইখানে আমি হোল্ডারে লাগিয়ে নেবো। এর কোনো রকম দিক নাই, তোমরা যে দিকে খুশি লাগাতে পারবে হোল্ডারটা, কোনো রকম অসু হোল্ডারে এই পিএফ ক্যাপাসিটারটা লাগাতে পারবে, কোনো রকম দিক নেই। তো আমি তোমাদিকে লাগিয়ে দেখিয়ে দেবো। এইখানে তোমরা যে কোনো দিকে একদিকে লাগাবে। এইখানে আমি একটা স্ক্রু আমি সুন্দরভাবে লুজ করে নেবো। এইভাবে তোমরা স্ক্রুটা লুজ করে নেবে। লুজ করে নেওয়ার পর এইখানে আমি পিএফ ক্যাপাসিটারটা একটা লেগ আমি এইখানে টাইট করে নেবো। এইভাবে আমি টাইট করে নিচ্ছি। টাইট করে নেওয়ার পর একটা এক্সটেনশন আমি কর্ড নেবো তোমাদেরকে দেখানোর জন্য। ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই দেওয়ার জন্য আমি একটা এক্সটেনশন কর্ড নেবো। তো এইখানে যে স্ক্রুটা আমি টাইট করব ভালো করে টাইট করে নিতে হবে, কোনো রকম যেন লুজ কন্ট্যাক্ট না থাকে। এইটা ব্যবহার করার জন্য আমি একটা এক্সটেনশন কর্ড নিচ্ছি, যাতে করে তোমাদের দেখাতে কোনো রকম আমার অসুবিধে না হয় বা তোমরা যাতে করে সুন্দরভাবে বুঝতে পারো।
এইখানে একটা তার আমি এইভাবে এই দিকটায় যে কোনো একদিকে আমি পিএফ ক্যাপাসিটারটা লাগিয়ে নিলাম, আর এইদিকে একদিকটা আমি একটা তার এসি সরাসরি যে সাপ্লাইটা থাকছে সেই সাপ্লাইয়ের একটা তার আমি হোল্ডারের যে কোনো পয়েন্টে আমি লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর এবার তোমাদেরকে দেখিয়ে দেবো এখানে যে পিএফ ক্যাপাসিটারে একটা লেগ যে খালি আছে ওই লেগটা কীভাবে কানেকশান হবে। এইখানে এই স্ক্রুপটা আমি ভালো করে টাইট করে নেবো। টাইট করে নেওয়ার পর এইখানে এই জায়গাটায় পিএফ ক্যাপাসিটারে আমি একটা লেগের সাথে এইখানে এসি সাপ্লাই আমি সরাসরি এই জায়গাটা দিয়ে দেবো। তোমরা এই জায়গা সরাসরি এইখানে যে তারটা আমি লাগিয়েছি এই তারটা সরাসরি এই জায়গা সোল্ডারিং করে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। তো আমি এক্সটেনশন কর্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে আমি সুন্দরভাবে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এবার আমি এই এলইডি বাল্বটাকে জ্বালিয়ে তোমাদেরকে দেখাবো। এইখানে এই পিএফ ক্যাপাসিটারটা লাগানোর অর্থ হচ্ছে এইখানে কি হয়, অনেক সময় লাইনের যে ভোল্টেজ থাকে অনেক সময় দুশো কুড়ি বা দুশো তিরিশ ভোল্টেজের উপরে হাই হয়ে যায়। সেই হাই ভোল্টেজটাকে পুরোপুরিভাবে এইখানে যে এলইডি বাল্বের ভিতরে যে ড্রাইভার সার্কিটটা থাকে, ড্রাইভার সার্কিটটার ভিতরে যে আইসি থাকে বা যে পার্টসগুলো থাকে সেই পার্টসগুলোকে পুরোপুরিভাবে এই পিএফ ক্যাপাসিটারটা প্রোটেকশন করবে। সেক্ষেত্রে কি হয়, সহজে এই এলইডি বাল্বগুলো নষ্ট হয় না, দীর্ঘদিন তোমরা বাসাবাড়িতে ব্যবহার করতে পারবে। এইখানে দেখতে পাচ্ছ এলইডি বাল্বটা জ্বলছে কোনো রকম অসুবিধে ছাড়া। এবার তোমাদিকে এইখানে যে আমি ক্যাপাসিটারটা নিয়েছিলাম এই ক্যাপাসিটারটা তোমাদেরকে ফ্যান ক্যাপাসিটারটা লাগিয়ে দেখিয়ে দেবো। আর তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম ফ্যান ক্যাপাসিটার কোথায় লাগানো হবে বা এইখানে পিএফ ক্যাপাসিটারটা কোথায় লাগানো যাবে, কোথায় লাগানো হবে, কী ক্ষেত্রে লাগানো দরকার, আমি সব কিছু তোমাদেরকে ডিটেলস বলে দেবো। এইখানে তোমরা একটা জিনিস লক্ষ্য রাখবে, এইখানে যখন তোমরা প্র্যাকটিক্যাল করবে তখন এইখানে যে পিএফ ক্যাপাসিটারটা আমি লাগালাম এইখানে এখানে একটা ভোল্টেজ অনেক সময় কী হয় ধরে থাকে, সেই ভোল্টেজটা অটোমেটিক ডিসচার্জ হয় না। এখানে মিডিলে আমি কোনো রকম রেজিস্ট্যান্স লাগাইনি, তার জন্য ভোল্টেজটা ডিসচার্জ হয় না। তোমরা ডিসচার্জ করে নেবে, না হলে কিন্তু শক লাগার সম্ভাবনা আছে, তার জন্য তোমরা অবশ্যই ডিসচার্জ করে নেবে। এইখানে আমি স্ক্রুপটা খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা ডিসচার্জ করবে, যাতে করে এই কাজটা বাসাবাড়িতে করতে তোমাদের কোনো রকম অসুবিধে না হয়। তোমাদেরকে step by step A to Z সব কিছু আমি বলে দেবো এই ভিডিওটার মাধ্যমে। এইখানে হালকা একটা ফায়ারিং হলো তো তখনই ডিসচার্জ হয়ে যাচ্ছে। এরপরে তোমাদেরকে এই ফ্যান ক্যাপাসিটারটা লাগিয়ে দেখাবো। এইখানে যেমন আমি সিস্টেমে সিরিজ কানেকশন করে যেভাবে আমি লাগিয়ে দেখালাম এইভাবে এই কানেকশানটা হবে। তবু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি মেন যে পয়েন্ট আছে, পিএফ ক্যাপাসিটার তোমরা কোথায় লাগাবে বা ফ্যান ক্যাপাসিটার তোমরা কোথায় লাগাবে, কত কস্টিং, আমি তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে সব কিছু বলে দেবো। এটা তোমাদের জানা দরকার, কেননা কোথায় তোমরা পিএফ ক্যাপাসিটার লাগিয়ে এই কাজগুলো করবে বা কোথায় এই ফ্যান ক্যাপাসিটারটা লাগিয়ে কাজগুলো করবে সেটা তোমাদের জানা দরকার। এইখানে আমি সেম যেভাবে আমি কানেকশানটা করেছিলাম ঠিক সেইভাবেই আমি কানেকশানটা করব, তবু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখো স্ক্রুপটা আমি লুজ করে নেবো।
লুজ করে নেওয়ার পর আমি এইখানে ফ্যান ক্যাপাসিটারের একটা তার ফ্যান ক্যাপাসিটারও সেম, বা এটাকে তোমরা কন্ডেন্সারও বলতে পারো। এর মানটা তোমাদেরকে আমি বলিনি, মানটাকেও বলে দেবো কত মানে নেবে। আর তোমাদেরকে আগেই বলে দিয়েছি এর কত কস্টিং আছে, মার্কেটে কিনতে গেলে ক টাকা দাম, বা পিএফ ক্যাপাসিটারটা যেটা আমরা আমি লাগিয়ে দেখালাম তোমাদেরকে, ওটাও তোমাদেরকে দেখি বলে দেবো রেটটা কতটা আছে। এইখানে দেখো সিরিজ কানেকশান করছি, পুরোপুরিভাবে তোমাদেরকে কানেকশানটা দেখিয়ে দিচ্ছি। এইখানে এবার আমি একটা তারের সাথে পেঁচিয়ে নিচ্ছি, পেঁচিয়ে নেওয়ার পর এবার তোমাদেরকে এলইডি বাল্বটা জ্বালিয়ে দেখাবো। এখানে দেখো ফ্যান ক্যাপাসিটারটা আমি সুন্দরভাবে লাগিয়ে নিলাম, একদম কোনো রকম ভজঘট নেই, এই কাজটা যে কেউ করতে পারবে। এইখানে এবার ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাই দেবো, এসি সাপ্লাই দিয়ে জ্বালিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছ এলইডি বাল্বটা জ্বলছে কোনো রকম অসুবিধে ছাড়া। এবার তোমাদেরকে বলে দিই, এই ফ্যান ক্যাপাসিটারটা যখন তোমরা দুটো তিনটে LED bulb জ্বালাবে বা কুড়ি ওয়াটের টিউবলাইট জ্বালাবে, তখন এই ফ্যান ক্যাপাসিটারটা তোমরা ব্যবহার করবে। কেননা এই ফ্যান ক্যাপাসিটারটা মার্কেটে তোমরা কিনতে যখন যাবে তিরিশ থেকে চল্লিশ টাকা দাম পড়ে যাবে। আর তোমরা যদি এই আমি যে পিএফ ক্যাপা, এখানে দেখো আমি ডিসচার্জ করে নিচ্ছি, দেখো ফায়ারিং হলো একটা, তার মানে ডিসচার্জ হয়ে গেল। ডিসচার্জ না করে কোনো রকম হাত দেবে না এই জায়গাটা। তো ফ্যান ক্যাপাসিটারটা তোমরা যখন মার্কেটে কিনতে যাবে তিরিশ থেকে চল্লিশ টাকা দাম নেবে। এই পিএফ ক্যাপাসিটারটা যখন তোমরা মার্কেটে কিনতে যাবে খুব বেশি হলে পাঁচ থেকে দশ টাকা, তার বেশি দাম নেবে না। তোমরা যখন বাসাবাড়িতে একটা LED bulb জ্বালাবে তখন সেক্ষেত্রে এই ধরনের পিএফ ক্যাপাসিটারটা মার্কেট থেকে তোমরা অনায়াসে অল্প দামে কিনে প্রোটেকশন করতে পারবে, বা এই এলইডি বাল্বগুলোকে তোমরা দীর্ঘদিন ব্যবহার করতে পারবে মিনিমাম পাঁচ থেকে ছ বছর। এই পিএফ ক্যাপাসিটারটা পিএফ বা ক্যাপাসিটার দুটোই বলতে পারো, এটাকে পিএফও বলতে পারো বা ক্যাপাসিটারও বলতে পারো। তো এই ধরনের পিএফ ক্যাপাসিটারের মানটা আমি তোমাদেরকে বলে দিই। এইখানে আমি যে পিএফ ক্যাপাসিটারটা নিয়েছি একশো পাঁচ জে চারশো ভোল্ট, তোমরা চারশো পঞ্চাশ ভোল্টও যদি লাগাও তাহলেও কোনো সমস্যা হবে না। একশো পাঁচ জের জায়গায় তোমরা যদি একশো পঞ্চান্ন জে লাগাও তাহলেও কোনো রকম অসুবিধা হবে না। এখানে যে আমি ফ্যান ক্যাপাসিটারটা নিয়েছি, ফ্যান ক্যাপাসিটারের মানটা তোমাদেরকে বলে দিই। এইখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে মানটা আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখো two point five U F চারশো চল্লিশ ভোল্ট। এই ফ্যান ক্যাপাসিটারগুলো মার্কেটে কিনতে গেলে তোমাদেরকে রেটটা বলে দিয়েছি, অনেকটা কস্টিং পড়ে। তো এই ফ্যান ক্যাপাসিটার কীভাবে তোমরা সুইচ বোর্ডে লাগিয়ে তিন থেকে চারটে LED bulb জ্বালাবে প্লাস টিউবলাইট জ্বালাতে পারবে কুড়ি ওয়াটে, কীভাবে জ্বালাবে এই বিষয় নিয়ে আমার অলরেডি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। অবশ্যই ওই ভিডিওটা যে দেখে আসবে আমি আই বটনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা যে দেখে আসবে ওই ভিডিওটা তোমরা দেখে নিলে তাহলে তোমরা অনায়াসে বুঝতে পেরে যাবে কিভাবে তোমরা এই ফ্যান ক্যাপাসিটারটা সুইচ বোর্ডে কানেকশান করে কিভাবে তোমরা একটার বেশি LED bulb জ্বালাতে পারবে। ডিটেলসে আমি বলে দিয়েছি, অবশ্যই যে ভিডিওটা দেখে আসবে তাহলে তোমরা আশা করছি বুঝতে পারলে কিভাবে তোমরা এই সিঙ্গেল LED bulb জ্বালাতে গেলে একদম অল্প খরচার মধ্যে এই ধরনের পিএফ ক্যাপাসিটার তোমরা মার্কেট থেকে কিনে নিয়ে এসে ব্যবহার করবে। বেশি দামের কেনার দরকার নাই, তিরিশ থেকে চল্লিশ টাকা খরচা করার দরকার নাই। অল্প খরচা করেই তোমরা এই এলইডি বাল্বগুলোকে প্রোটেকশন করতে পারবে, তার জন্য এত কস্টিং দরকার হবে না। আর যখন একটার বেশি LED bulb জ্বালাবে তখন অবশ্যই তোমরা এই ধরনের ফ্যানের ক্যাপাসিটার লাগাবে, তাহলে তোমাদের কোনো রকম সমস্যা হবে না। আশা করছি তোমরা বুঝতে পারলে কিভাবে তোমরা অল্প কস্টিংয়ের মধ্যে বা অল্প খরচার মধ্যে একটা এলইডি বাল্বকে প্রোটেকশন করবে, বা একটার বেশি যখন LED bulb তোমরা প্রোটেকশন করবে কিভাবে প্রোটেকশন করবে তোমাদেরকে আমি বলে দিয়েছি। আমার অলরেডি ভিডিও আপলোড করা আছে, ওই ভিডিওটা অবশ্যই যে দেখে আসবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, লাইক করতে ভুলবে না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে, কেননা আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, দেখতে পাবে। ওকে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Thank you.